পেয়ারার ভিতরে পোকা ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের দেখতে পাচ্ছেন, তো আমি আজকে দাঁড়িয়ে আছি আমার নিজে হাতে গড়া এই ড্রাগন বাগানটিতে। এখন আপনারা এই ফুলগুলো দেখে বলতে পারেন আসলে আমি কতটা খুশি বা আমার কতটা ভালো লাগছে, এটা আপনারা এই দেখে বুঝতে পারবেন। তো আমি নিজেকে সফল ড্রাগন চাষি বলে দাবি করি না, তবে এই যেই কাঠামো অবকাঠামোগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমি করছি। তো এখানে আমার মায়ের অনেক অবদান আছে। আমার মা এগুলোকে খুব সুন্দর করে পরিচর্যা করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে বাগানে অনেকগুলো আপনার ড্রাগন হয়েছে। তো আমি এই ড্রাগনগুলো পরাগায়ন করে দিচ্ছি। তো আমাদের এই ড্রাগনগুলো খুব মিষ্টি হয়ে থাকে, পিঙ্ক কালারের ভিতরে, এত মিষ্টি আসলে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে খাই, সবাই খুব পছন্দ করে। পলিনেশনটা আসলে একটি ফুলের আরেকটি ফুলে দিলে এটা ভালো হয় বেশি। হাত দিয়ে করতে পারেন, এছাড়া ব্রাশ ইউজ করলে ভালো হয়। আসলে ব্রাশ ইউজ করার মতো সময় বা ধৈর্য দুইটার একটা আমার নাই। আজকে অনেকদিন ধরে লক্ষ্য করতেছিলাম একসাথে অনেকগুলো ফুল ফুটছে, যেহেতু একসাথে অনেকগুলো ফুল আসছে সেহেতু তাদের ফুলগুলো একসাথেই ফুটার কথা। ঠিক এভাবে অনেকগুলো ফুল ফুটছে। তো এখানের যত্নপাতি আমি করে থাকি। এখানের জাতটা কি অনেক ভালো জাত। আপনারা যদি কেউ ব্যবসায়িকভাবে এটার চাষ করতে চান, জাতের দিকে সবসময় খেয়াল রাখবেন। এমন অনেক হয়েছে যে একজন 2 বিঘা 3 বিঘার উপরে করছে, কিন্তু জাত তাদের নির্বাচন করা ভালো ছিল না, সেই কারণে আসলে সবগুলো গাছই কেটে ফেলতে হয়েছে বা একটা ফ্লপ একটা ইয়ে হয়েছে। আপনাদের যদি কারো এই ড্রাগনের কাটিং বা ড্রাগনের চারা লাগে, আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা সেখানে যোগাযোগ করে নিতে পারেন। এই আজকে আপনাদের একটা কাউন্টিং দেখাবো। সাবধানে। মাশাল্লাহ মাশাল্লাহ, তো অনেক সুন্দর হয়েছে।
এই যে এগুলো হচ্ছে ফল, এগুলো আরো এক সপ্তাহ পরে বড় বড় হয়ে পাকবে। এটাতে আমরা আসলে সম্পূর্ণ জৈবিক জিনিসপত্র। এই যে সুন্দর একটা পেয়ারা দেখান, পেরে ফেলছি, এখন খাবো। পেয়ারার ভিতরে পোকা ভাই, পেয়ারা যখন যে কোনো গাছের থেকে খাওয়া যাবে না। তারপরে আসেন দেখেন আমাদের করমচা গাছে করমচা ধরছে, একদম পেকে কালো কালো হয়ে গেছে। এটার যখন যৌবনকাল থাকে তখন এরকম লাল লাল হয়, পরে আস্তে আস্তে এই যে দেখুন এগুলো আস্তে আস্তে কালো হচ্ছে এবং একদম লাস্ট পর্যায়ে যে এরকম কালো হয়ে যায়। এটা খুব ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারী একটি ফল, আপনারা ইচ্ছা করলে লাগাতে পারেন। এটার চারাও আমরা আসলে প্রোভাইড করি না, সো আমাদের নখ দিয়ে লাভ হবে না। তারপরে আসুন এখানে, এখানে একটি দুটি তিনটি করে অনেকগুলো চারা হইছে। আসলে কি এটা আমার শখের জায়গা থেকে এই বাগানটা করা এবং এই গাছগুলোর প্রতি আমি অনেক বেশি পরিশ্রম করি। এখানে দেখতে পাবেন আর অনেক গাছ আছে, অনেক গাছের চারা আছে, এগুলোতে কিন্তু আমি বেশি একটা যত্ন করি না, কিন্তু ড্রাগন গাছটা আমি খুব পছন্দ করি। এই যে আপনার এখানে আমরা আছে, হাইব্রিড আমরা, এটা সারা বছরই হয়, 12 মাসে আমরা। রাতে ফল ছিঁড়তে হয় না বললো আমার ওয়াইফ, এই জন্য আর ছিঁড়তেছি না। তো এই দুইটা ছিঁড়লাম, আর এইখানে একটা পোকা পেয়ারা পারছি। যাই হোক, এটা সার হয়ে যাবে, আমি গাছের নিচে রেখে দিলাম। এছাড়াও আছে, এছাড়াও যদি আপনাদের দেখাইতে চাই একটু ঝুম করে দেখাই, এখানে আছে, এখানে আছে একটা, তিনটা, এখানে চারটা, এখানে একটা পাঁচটা, ওটা পরের কালকে ফুটবে। তারপর হচ্ছে গিয়ে ছয়টা, সাতটা, ওইখানে দেখা যায় আটটা, আটটা। তারপরে এখানে যদি আমি কাউন্টিং করি 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা,
এখানে ভিতরে একটা।
16টা, ওই যে 17টা, 18টা। ওই আর একটা গতকালকে ফুটছিল, আমি এটা ফুটে কালেক্ট করছিলাম। আবার কিন্তু নতুন এই ফুল আসতেছে। কয়টা কাউন্ট করলাম তনিমা? 19টা, 20টা। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এরকম বাগান করতে চান অথবা বাণিজ্যিকভাবে ড্রাগনের চারা খুঁজতে থাকেন, আমার কাছে যোগাযোগ করলে আমি দিব। এটা খুব মিষ্টি এবং বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করেন অনেক লাভবান হবেন। আমি ছোট্ট পরিসরে আমার বাসার ছাদে এটা চাষ করতেছি, মাশাআল্লাহ খুব ভালো হচ্ছে। ঠিক আছে, এটাই হচ্ছে কথা। আর এখানে একটা ড্রাগন আপনাদের না দেখালেই নয়, এটা আসলে পাকছে, টুমটুম হয়ে গেছে। এটা আমি আজকেই পেরে ফেলবো। দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও এই যে ড্রাগনটা দেখছেন, এই যে এটা হচ্ছে ড্রাগনের ফল আর এটা হচ্ছে ফুল। মাশাআল্লাহ, ফুল ফুটে যাওয়ার পরে সাধারণত ড্রাগনগুলা মারা যায় না, এরপরেও বেশি খরা বা রৌদ্র হলে এখানে কিছুটা ইয়ে আসতে পারে। ওকে গাইস, সবাইকে স্বাগতম আমাদের এই ভিডিওতে। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।